আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, যারা ক্রিকেট পছন্দ করেন এবং ক্রিকেট অনুরাগী, খেলা দেখেন এবং উপভোগ করেন, তাদেরকে বলবো বাংলাদেশ কত বছর আগ থেকে ক্রিকেট খেলে, অথচ আফগানিস্তান একটি দেশ কেবল তারা উদীয়মান একটি দল ক্রিকেটের, এখানে এসে তারা যে বিস্ময় সৃষ্টি করেছে। আজকের খেলা যারা এই অস্ট্রেলিয়া আফগানিস্তানের ম্যাচ দেখেননি তারা অনেক বড় কিছু মিস করেছেন। অস্ট্রেলিয়ার মতো দলকে আফগানিস্তান একুশ রানে হারিয়েছে, এমনকি তাদেরকে অল আউট করে দেওয়া হয়েছে। মাত্র একশো আটচল্লিশ রানের পুঁজি নিয়ে আফগানিস্তান অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে যেভাবে শক্তিশালী রূপ নিয়ে দাঁড়িয়েছে, তাদের উদ্বোধনী জুটিতেই তারা একশো আঠারো রান করে ফেলেছে। মাত্র একশো আঠারো রান করার পর তাদের এক উইকেট পড়েছে। এর আগে একশো আঠারো রান পর্যন্ত তারা উদ্বোধনী জুটিতে করে ফেলেছে। আর আমাদের বাংলাদেশের উদ্বোধনী জুটি যারা টপ লেভেল টপ অর্ডারে ব্যাটিং করে, তারা দেখা গেল যায় যে আঠারো বিশ রান পঁচিশ রানের মধ্যে তিন চার উইকেট চলে যায়। অস্ট্রেলিয়ার মতো একটি শক্তিশালী দলকে যখন বাংলাদেশ পঞ্চাশ রানে হারায়, আর সেই পঞ্চাশ রানে জয়লাভ আঠারো বাংলাদেশ যখন বিশটি আইনে তাদের কাছে আঠাশ রানে জয়লাভ করে, সেখানে অনেক ওভার তো তাদের বাকি রয়ে গিয়েছিল। সেখানে বাংলাদেশকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে ফেলেছিল অস্ট্রেলিয়া দল। আর সেই অস্ট্রেলিয়া দলকে আজকে একদিন পরেই আফগানিস্তান যেখানে নাকানি চুবানি খাইয়ে তারা ব্যাপক বিরাট ব্যবধানে তাদের বিরুদ্ধে জয়লাভ করেছে, এমনকি তাদেরকে অল আউট করে দিয়েছে। একশো আটচল্লিশ রান একশো উনপঞ্চাশ রানের টার্গেট দিয়ে অস্ট্রেলিয়া সে একশো আটচল্লিশ রান উনপঞ্চাশ রানের করতে পারেনি, তার আগেই তাদের দশ উইকেট হারাতে হয়েছে। সেই ক্ষেত্রে আফগানিস্তানের আজ তাদের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই তারা মারাত্মক খেলা খেলেছে, যেটা দেখার মতো এবং তাদেরকে স্যালুট করার মতো এবং তাদেরকে লাল সালাম জানানোর মতো তারা আজকে যে ফলাফল করেছে অস্ট্রেলিয়ার মতো একটি দলকে। অথচ এই আফগানিস্তানই বিশ বছর যাবৎ শুধু বন্দুক দিয়ে আমেরিকার বিপক্ষে যুদ্ধ করে তারা বিশ বছর জয় যুদ্ধ করেও পরাজিত হয়নি, আমেরিকাকে হটিয়ে দিয়েছে তারা আফগানিস্তান থেকে। তারা সেই বীরের জাতি এবং তারা ওই ধরনের মন মানসিকতা নিয়েই খেলতে নামে। কোনো ম্যাচে হারলেও পরবর্তী ম্যাচেই তারা ঘুরিয়ে দাঁড়ায়, আজকে ঘুরে দাঁড়ায়, আজকেই সেটা তার তারা প্রমাণ করেছে। অস্ট্রেলিয়ার মতো সবচেয়ে শক্তিশালী দল বিশ্বকাপে, তাদেরকে তারা একুশ রানে হারিয়েছে। এর চেয়ে বড় জয় আর কি হতে পারে? এরপর যদি আর তারা সামনে সেমিফাইনালে নাও যেতে পারে, এসে বড় জয় তাদের জন্য, এসে বড় বড় অর্জন আর কিছুই হতে পারে না। মনে করা জন্য তারা মনে করতে পারে যে এই বিশ্বকাপই তারা জয়লাভ করেছে, এই যে অস্ট্রেলিয়াকে এত বিরাট ব্যবধানে হারিয়ে। অথচ অস্ট্রেলিয়া আফগানিস্তানের কেবল ছয়টি উইকেট ফেলতে পেরেছিল, সেখানে ছয় উইকেটে তারা একশো আটচল্লিশ রান করেছিল। অন্যদিকে অস্ট্রেলিয়া দশ উইকেট হারিয়ে করেছিল একশো উনপঞ্চাশ রানের করতে পারেনি, একশো আটচল্লিশ করতে পারেনি, আরও একুশ রানের ব্যবধানেই তারা হেরে গিয়েছে আফগানিস্তানের কাছে। তো এখান থেকে আমাদের বাংলাদেশ কি শিক্ষা গ্রহণ করবে? বাংলাদেশ নামেই, বাংলাদেশ দলের প্লেয়াররা নামেই মনে হয় যেন তারা এত ভয়ে ভীত, এত আতঙ্কিত থাকে যে এই বুঝি আউট হয়ে গেল, এই বুঝি শেষ হয়ে গেল, যত তাড়াতাড়ি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাওয়া যায়, সেখানে বেঞ্চে বসে সময় কাটানো যায়, এটার জন্যই তারা নামে। কিন্তু আফগানিস্তান থেকে আমি মনে করি তাদের অনেক কিছু শিক্ষণীয় আছে যদি তারা শিখতে চায়। কিন্তু আমাদের দেশের প্লেয়াররা তো শিখে না, তারা তাদের মতো করেই খেলে। কবে যে তারা ভালো করবে, কবে যে তারা উন্নতির মুখ দেখবে, সেটা আমরা বলতেই পারি না হলফ করে। সুতরাং আমরা আমাদের দেশের প্লেয়ারদের এই উন্নতি চাই এবং আফগানিস্তানকে দেখে তারা অন্তত শিখুক, কারণ তারা যে জয়লাভ আজকে করেছে এটা ইতিহাস হয়ে এবং একটা বিশ্ব রেকর্ড হয়ে থাকবে। তো ওয়ানডেতে তারা গত বছর দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়াকে হারাতে গিয়েও কাছাকাছি গিয়ে আর পারেনি, কিন্তু এখন তারা সে মধুর প্রতিশোধটি নিয়েছে এবং তাদেরকে বিশাল ব্যবধানে হারিয়েছে। তো বাংলাদেশের এরকম জয় আমরা বড় বড় শক্তিশালী দলের সাথে আমরাও এরকম জয় দেখতে চাই, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং আপনারা সবাই Rahman's Talk এই ইউটিউব চ্যানেলটিতে একটি করে সাবস্ক্রাইব করে আপনাদের সাথেই রাখুন। আসসালামু আলাইকুম।